এটা ভ্যালু কেটা চিন্তা করো না। দায়িত্বে আছে এখানে আমরা কুমারঘাটা প্রশাসন সিস্টেম
হবে তফসিল সংগঠন, তফসিল সংগঠনকে মর্যাদা দিতে হবে, গুরুত্ব দিতে হবে। তখনই দেখবেন তফসিলি মানুষরা এগিয়ে আসতে দ্বিধাবোধ হবে না। আর এটা বুঝাতে হবে যে তুমি পিসিসিতে থাকো, ডিস্ট্রিক্টে থাকো আর ব্লক
ফোন করেছি পার্সোনালি যে আপনারা যে কমিটিটা বানিয়েছেন সেই কমিটির লোকগুলোকে আপনারা উপস্থিত করুন।
কংগ্রেসে তোমার প্রাথমিকতা সদস্য নিতে হবে। এটা যদি আমরা ব্লক ওয়াইজ যদি আমরা তৈরি করি, জানি না আমি প্রদেশ সভাপতি কি নেবেন, চেয়ারম্যান কি নেবেন সিদ্ধান্ত।
আজকে আমাদের কৈলাসহর তফসিল জেলা কংগ্রেসের উদ্যোগে একটি সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এই সাংগঠনিক সভার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনি জানেন রাহুল গান্ধী সর্বত্র জাত গণনা নিয়ে একটি আন্দোলন শুরু করেছেন এবং আমরা ত্রিপুরাতে যাতে অতি সত্বর জাত গণনা শুরু করা যায়, জাত গণনা অনুযায়ী যে তফসিল জাতি, তফসিল উপজাতি, ওবিসি, মাইনরিটি, তাদের যে জনসংখ্যা, সেই জনসংখ্যার ভিত্তিতে যাতে আগামী দিন আমরা সংরক্ষণের সুবিধা পাই, তার জন্য এই জাত গণনা যাতে আরও ত্বরান্বিত করা যায় সেই ব্যাপারে আজকে আমাদের মূলত সাংগঠনিক সভা এবং সেই সাংগঠনিক সভায় আমরা বিভিন্ন বিষয় তুলে ধরেছি যাতে আমাদের তফসিল জাতির সংগঠনটা আরও শক্তিশালী হয়। আমরা কৈলাসহর, আমরা ফটিকরায় এবং পাবিয়াচড়া সিটটাকে যাতে আগামী দিন আমরা পুনরুদ্ধার করতে পারি, এই বিষয় নিয়ে আমাদের আজকে জোরদার সাংগঠনিক আলোচনা হয়েছে। তাছাড়া আপনি জানেন সারা রাজ্যে আজকে কিভাবে দুর্নীতি চলছে। আজকে নিগো বাণিজ্য, আপনি জমির দালালি, ঠিকাদারি দালালি, বালি বালির দালালি, তারপরে বিরোধীদের উপর অত্যাচার, বাড়িঘর ভাঙচুর, বিরোধীরা কোনো রাজনীতি করতে পারে না, কোনো পারমিশন পায় না। এইভাবে চতুর্দিকে আজকে যেভাবে ত্রিপুরা রাজ্যটাকে ওনারা পিছিয়ে দিয়েছেন সেই ব্যাপারে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে এবং সংগঠনটাকে যাতে এইসব বাধা বিপত্তি প্রতিরোধ করে যাতে আগামী দিন আমরা আরও সংগঠনটাকে বৃদ্ধি করতে পারি এবং যেসব দুর্নীতি ওনারা করছেন প্রতিটা জায়গায় কমিশন বাণিজ্য ওনাদের চলছে। আপনি ঠিকাদারি কাজে যান, টেন পার্সেন্ট ওদেরকে দিতে হবে। আমি এই কৈলাসহর এই কৈলাসহর ডিস্ট্রিক্ট তথা পাবিয়াছড়াতে আপনি জানেন, পাবিয়াছড়াতে মাত্র চার পাঁচজন লোক আজকে বেনিফিট পাচ্ছে। শুধু চার পাঁচজন লোক ঠিকাদারি কাজ, চার পাঁচজন লোক যত ধরনের দুর্নীতি বলা যায় সব কিছু তারা তারা তারাই ফেলে ফুলে ফেঁপে উঠছে দুর্নীতির মাধ্যমে। কাজেই আমাদের এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন এবং মানুষকে যাতে তফসিল জাতিকে যাতে আরও সংগঠিত করে করতে পারি তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমরা যাতে আগামী দিন কংগ্রেসের যে দশটা সিট আছে সেই দশটা সিটকে আমরা পুনরুদ্ধার করতে পারি, তার জন্য আমার আজকে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলায় আমরা আজকে সাংগঠনিক সভা করছি এবং এই সাংগঠনিক সভার মাধ্যমে আমাদের তফসিল সংগঠন আরও শক্তিশালী করার আহ্বান রাখছি। নমস্কার।
অসুবিধা লোকেরা চিন্তা করে না। দায়িত্বে আছে, এখানে আমরা কুমারঘাটা প্রোগ্রাম দিচ্ছেন না।
হবে তফসিল সংগঠন, তফসিল সংগঠনকে মর্যাদা দিতে হবে, গুরুত্ব দিতে হবে, তখনই দেখবেন তফসিলি মানুষরা এগিয়ে আসতে দ্বিধাবোধ হবে না। আর এটা বুঝাতে হবে যে।